মা, বললাম ওই সুনীল দাসের বাড়িতে একটা আমার কাজ আছে, তাই আমি কাজটি করে আসতেছি, ততক্ষণে তুমি রান্নাটা শেষ করো।
ঠিক আছে রে বাবা, একটু তাড়াতাড়ি আহিস, আমি এক সিদ্ধ ভাত বানাবো, এই দেরি হইলে আবার ঠান্ডা হয়ে যাইব, তখন খেতে ভালো লাগবো না।
হ্যাঁ মা, তুমি রান্নাটা করো, আসতেছি।
এই বলে ধীরাজ সেখান থেকে চলে যায়। ধীরাজের পরিবারে ধীরাজ ও তার মা বোন আছে। তার বাবা অনেক ছোটবেলায় মারা যায়, তখন ধীরাজ অনেক ছোট ছিল। তার বাবা মারা যাওয়ায় তার আত্মীয় স্বজনরাও তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন ধীরাজ নিজের মা ও বোনের দায়িত্ব নেয়।
আয় আয় ধীরাজ, তোর অপেক্ষায় বসে আছি।
ও, এই শীতে একটু দেরি হয়ে গেল। তো ভাই, কিসের জন্য ডেকেছো?
আরে আমার ওই কাকার ছেলে শহরে থাকে, ওর জন্য মেয়ে খুঁজতেছে, তাই ভাবলাম তোর বোন সেমা যদি সম্বন্ধ নিয়ে আসতাম। আরে ছেলেটা খুব ভালো, শহরে নাম করা চাকরিজীবী।
সেটা তো ভালো কথা, তবে আমার তো এত সামর্থ্য নেই, ওদের তো দেওনা পাওনার ব্যাপারটা একটু বেশিই বেশি থাকবে।
আরে ভাই চিন্তা করিস না, খুব ভালো পরিবার।
ঠিক আছে, এই বলে ধীরাজ সেখান থেকে বাড়ি যাওয়ার পথে রওনা হয়। তার মন চায় সে তার বোনকে বড় বাড়িতে বিয়ে দিবে, কিন্তু তার কি এত সামর্থ্য আছে? কি রে ধীরাজ, এখন আইলি? বস এখানে, তোর জন্যই দাঁড়াই আছি। সেমা, তুইও আয় এখানে।
সেমা বোন, তোর জন্য একটা সম্বন্ধ আছে, শহরের খুব ভালো ছেলে, আমি তোর সাথে আলাপ করতে চাই।
তোমরা যা ভালো বোঝো তাই করো, আমার কিছু বলার নেই। সীমাকে দেখতে এসে ছেলেপক্ষের সীমাকে খুব পছন্দ হয়, সীমারও তাকে খুব পছন্দ হয়, কিন্তু সুনীলের কথার বিপরীত হয়। ছেলেপক্ষ থেকে অনেক দেনা পাওনা চায়, সীমা সেটা জানে না। কি রে ধীরাজ, কি ভাবছিস এত?
তেমন কিছু না মা, সেমাটাকে তো ওরা পছন্দ করেছে, কিন্তু অনেক দেনা পাওনা আছে।
পিছন থেকে সীমার ডাক শুনে, মা, মা।
হ্যাঁ মা, বল কি হয়েছে?
মা, ছেলের আমার খুব পছন্দ, আমার মনে রাজকুমারের মতো। কিন্তু সীমা।
মা, হে বোন, তোমার পছন্দ হয়েছে, তার মানে তোমার এর সাথে বিয়ে হবে, তুমি কোনো চিন্তা করো না।
ধীরাজ তার বোনকে অনেক ভালোবাসে। তার জীবনে বোনের চেয়ে বড় কেউ নেই, তাই সে জীবনের সবটুকু দিয়েই ভালোবাসে তার বোনকে। তারপর সীমা বড়লোক বাড়ির ছেলের সাথে বিয়ে হয়ে যায়।
ভাই, আজ পর্যন্ত আমার বোনকে আমি কোনো কষ্ট দেইনি, কখনো তার উপর হাত তুলিনি। তাই আমার বোন যদি কোনো অন্যায় করে তুমি আমাকে বলো, আমি ওকে বুঝিয়ে বলবো, কিন্তু ওর উপর তুমি হাত তুলো না। তুমি হয়তো আরেকটা বিয়ে করতে পারবে, কিন্তু আমি আমার বোনকে কখনো ফিরে পাবো না। তাই হাত জোড় করে বলছি, আমার খুশি তোমাকে দিলাম, তুমি ভালো করে রেখো।